আসসালামু আলাইকুম সবাইকে সামিহা গার্ডেনের নার্সারি পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাচ্ছি সেটা হলো, দেখেন এগুলা আমার নার্সারি থেকে এসেছে, মানে একসাথে হুম একসাথে এগুলা আসছে। আরও অনেক বিক্রি করেছি, কিন্তু একসাথে আমার পঁচিশশো টাকা একসাথে আসছে। সেটা হলো আমার বাগানের নার্সারি থেকে এসেছে। আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছি সেটা হলো সবাইকে উদ্যোক্তা হতে হবে, সবাইকে উদ্যোক্তা হতে হবে। আমি চাকরি করতেছি, আমার হাজব্যান্ড ব্যবসা করতেছে, হ্যাঁ, এদিক দিয়ে ছেলে মেয়ে লেখাপড়া সব ঠিক রেখে আমি যতটুক সময় পাই ততটুক সময় আমি নার্সারিতে দিই। হ্যাঁ, আমার কিন্তু অতিরিক্ত যে অনেক সময় যাচ্ছে তা না। শুক্রবারে একটু করলাম, অন্য সময় হয়তো বিকালবেলা এসে একটু করলাম এরকম। আর একা আসলে হয় না, আমরা দুজনে প্লাস আমার বাচ্চারাও অনেক সময় হেল্প করে। সবাই মিলে যদি একটু একটু করে সময় দেওয়া হয় তাহলে এই যে এক্সট্রা যে টাকাটা আসছে আমার, হুম, এটা দিয়ে আমি কিন্তু এখন হয়তো আমার নার্সারি নতুন, সেই কারণে হয়তো যে পঁচিশশো এরকম আসতেছে, কিন্তু এক সময় গিয়ে দেখা যাবে আমার একদিনে ভালো আর্ন আসবে, হুম, এবং আমি কয়েকটা লোক খাটাতে পারবো প্যাকেট করতে বা পরিচর্যা করতে আমি লোক খাটাতে। আমি যদি উদ্যোক্তা হই তাহলে আমার নিজের তো লাভ হবে, প্লাস আমি আরও কয়েকজনের রিজিকের ব্যবস্থা করতে পারবো। তো আমরা যে সময়টা আজকে শুক্রবার, তারপরে আমরা সেই সকালবেলায় উঠছি, হ্যাঁ, এইভাবে ঘুমিয়ে বা অন্যের বাড়িতে বসে আড্ডা দিয়ে সময় নষ্ট না করে যদি আমরা একটু কাজ করি তাহলে দেখা যাবে টাকাও আসবে, প্লাস শরীরটাও খুব ভালো থাকে, মনও ভালো থাকে। আর আমার বাগানে আজকে নতুন অতিথি হলো, আমি নাম জানি না, এই ফুল গাছটা, এটা ফুল হয়, সাদা ফুল হয়। এটা এটা একটা পাতাবাহার টাইপের। এটা অক্সিজেন, বায়ুতেও যদি কোনো <clears throat> দূষিত পদার্থ থাকে ওটা একেবারে বিশুদ্ধ করে ফেলে।
Snake plant.
Snake plant. এখানে আরেকটা আছে স্পাইডার প্লান্ট, এখানে আছে।
এখানে এটা আছে, এটা আছে, এটা পোলাও পাতা, এটা স্পাইডার প্ল্যান্ট, এগুলো আমার বান্ধবী দিয়েছে। দেখেন এই অপরাজিতা ফুল গাছে ফুল ধরেছে। এই পাতাবাহারটা আমার অনেক ভালো লাগে, আর্মিদের মতো, আর্মিদের পোশাকের মতো। এটা একটা পাতাবাহার, এটাও দেখতে ভালো লাগে। এটা একটা পাতাবাহার। এখানে একটা গেট হয়েছে, ব্লিডিং হার্ট, দুই কালার দিয়ে আমি একটা গেট করে দিয়েছি। সাদা মাসুন্দা ও ফুটেছে, এখন লালটা ফুটবে, একসাথে আমি দিয়ে দিয়েছি। অলরেডি বাগান বিলাস ফোটা শুরু হয়ে গেছে, গোলাপি কালার বাগান বিলাস, অরেঞ্জ কালার আছে, পার্পেল কালার, এগুলো সব কালেকশন করেছে। কিছুদিন পরে চারা পাওয়া যাবে। জম্পু জবা, ডাবল প্যাটার্ন অলকানন্দা হাইব্রিড, এটা দিয়ে দেখেন আমি গেট করে দিয়েছি যে এখন লত আসতেছে, এগুলা দিয়ে পুরোটাই ভরে যাবে একসময়, দেখতে অনেক ভালো লাগবে। এখানে মাধবীলতা গাছ, এটা দিয়ে একটা আমি গেট করে দিয়েছি, এটাও বড় হলে লত ছাড়লে পুরো গেট হয়ে যাবে। আমার বাড়িতে মোট চারটি গেট করে দিয়েছে। বাড়ির সৌন্দর্য যেরকম বৃদ্ধি পেয়েছে, হ্যাঁ, সেই সাথে আমি আমার বাগানে কি কি ফুল গাছ আছে সব কিছু কিন্তু এখন দেখা যাচ্ছে। কারণ যারা সাধারণ মানুষ আছে তারা কিন্তু নাম বলতে পারে না যে কি ফুল গাছ কি ফুল। তারা আমার বাড়িতে যখন দেখে যে এই ফুল গাছটা, তখন তারা বলে যে এই ফুলটা দেন, এই ফুল গাছটা। এটা আমার নিজের বাড়ি দেখে মনে করেন সম্ভব হয়েছে যে চতুর্দিক দিয়ে আমি ফুল গাছ লাগিয়ে দিয়েছি। কিন্তু যারা নার্সারি করে তারা কিন্তু যেদিন হাট থাকে শুধু তার আগের দিন নিয়ে এসে হ্যাঁ হাটে বিক্রি করে। হাটের আগের দিন এনে হাটের দিন বিক্রি করে যা পায় তাই লাভ। কিন্তু আমার এখানে নিজে করতেছি, কিছু যারা নিজে করি, কিছু নার্সারি থেকে সংগ্রহ করি। সংগ্রহ করার ফলে দেখা যায় অনেক সিজনাল গাছ হ্যাঁ অন্য সিজনেও পাওয়া যায়। দেখেন এখানে কত জবা, শিমুল জবা, এটা হলো শিমুল জবা, জমকু জবা, রক্ত জবা, এখানে বেগুনি কালার আছে, হ্যাঁ, এছাড়া সাদা জবা, গোলাপি জবা, মিষ্টি জবা, রানী গোলাপি, সব জবাই আমার কাছে আছে, বালতি করা আছে, বড় বড় গাছ। যদি আপনারা কেউ নিতে চান প্রতিষ্ঠানের জন্য অথবা বেলকনি বা ছাদের জন্য, তো নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইভ সামিয়া গার্ডেন অ্যান্ড নার্সারিতে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা Baradaspara road, Pagalpara, Haluaghat, Mymensingh. Mobile zero one seven two seven one seven eight two eight five. ধন্যবাদ সবাইকে।